দীর্ঘ ১১ বছর পর ২রা আগস্ট রংপুর সফরে আসছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ঐতিহাসিক রংপুর জেলা স্কুল মাঠে জনসভায় ভাষণ দেবেন তিনি। তাকে বরণ করে নিতে এরই মধ্যে বর্ণিল সাজে সেজেছে রংপুর নগরী। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
সুখী মানুষের সিমসাম শহর, উন্নয়নের রোল মডেল রংপুর। তিস্তা বিধৌত অঞ্চল পরিকল্পিত নগরী আর বাসিন্দাদের সরলতা মুগ্ধ করে সবাইকে। শহর পরিক্রমায় এক সময়কার সাদামাঠা এই জেলায় হচ্ছে দ্রুত উন্নয়ন, বদলে গেছে চিত্র। বর্তমান সরকারের অঙ্গীকারে গত ১৪ বছর ধরে এখানে হয়েছে রংপুর জেলা থেকে বিভাগ, হয়েছে পৌরসভা থেকে সিটি কর্পোরেশনও উন্নীত হয়েছে নানা প্রকল্পের বাস্তবায়ন। উদ্বোধনের অপেক্ষায় রয়েছে আরও বিভিন্ন প্রকল্প। দীর্ঘ ১১ বছর পর রংপুর উন্নয়নের কারিগর আসছেন এই শহরে। তাই নগর জুড়ে উৎসবের বর্ণিল আমেজ, বিভিন্ন সড়কে শোভা পাচ্ছে ব্যানার, ফেস্টুন ও পোস্টার।
এই রংপুরের বধূর প্রতি আমাদের একান্ত আশা থাকবে যে রংপুরের আর কি কি করলে এই অঞ্চলের বেকার সমস্যার সমাধান করা সম্ভব হবে।
এই সুবাদে আমরা রংপুরবাসী অনেক উল্লাসিত, খুশি এবং আনন্দিত। আগামীতে আরও রংপুরবাসী প্রত্যাশিত যে আগামীতে আরও উন্নয়ন করবে অনেক কিছু।
প্রায় এক যুগ পরে আবার উনি আসছেন। তার কথা মোতাবেক এই ১২ বছরে অনেক উন্নয়ন হয়েছে।
বলেছিলেন, রংপুর আমার, আমার বিভাগ, আমার শহর, আমার জায়গা, আমি রংপুরের দায়িত্ব আমি নিজে নিলাম। এবং তিনি এই ১২ বছরে রংপুরে অনেক কিছুই করেছেন। আমরা রংপুরবাসী একত্রিত হয়েছি, একাট্টা হয়েছি, তার এই দেওয়া এটার প্রতিদান আমরা তাকে দেব।
প্রস্তুত হচ্ছে জনসভার স্থল জেলা স্কুল মাঠ। শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে আসছেন দলীয় নেতারা। তারা জানান, ২ আগস্ট রংপুরের প্রধানমন্ত্রীর জনসভা হবে জনসমুদ্র। এই জনসভা হবে ঐতিহাসিক জনসভা।
প্রধানমন্ত্রী আসবেন, সুখবরটা তার মুখ থেকেই শোনেন। উনি আজকে থেকে ১১ বছর আগে এই মাঠে বলে গেছিলেন, দায়িত্ব নিয়েছিলেন উত্তরবঙ্গের, তাই রংপুর বিভাগের দায়িত্ব আমার। উনি তার সর্বোচ্চ দায়িত্ব পালন করেছেন। এবার যখন আসবেন আমরা আর কি চাই, আমাদের কি চাওয়া আছে, সেটা তার মুখ থেকে শোনা যাবে। খুব স্বাভাবিকভাবে বলতে পারি, উত্তরবঙ্গের দায়িত্ব তিনি নিয়েছেন, উনি অবশ্যই আমাদের সামনের চাওয়াগুলোও পূরণ করবেন।
আমাদের প্রস্তুতি প্রতিটা নেতা করবে, সর্বোচ্চ প্রস্তুতি। তারা হাটে মাঠে ঘাটে বাটে ঘরে বাইরে প্রতিটা এলাকায় মসজিদ মন্দিরে প্রতিটা নেতাকর্মী সবখানে যাচ্ছেন, সকলে সেখানে মিটিং করতেছেন, পথসভা করতেছেন, জনসভা করতেছেন, বর্ধিত সভা করতেছেন এবং সাধারণ মানুষের অস্বাভাবিক তাদের সাড়া পাওয়া যাচ্ছে।
২০১১ সালের ৮ই জানুয়ারির পর আবারও আসছেন রংপুরের পুত্রবধূ প্রধানমন্ত্রী শেখ হাসিনা জেলা স্কুল মাঠের জনসভায়। রংপুর জেলা ও মহানগর আওয়ামী লীগের আয়োজনে প্রধানমন্ত্রী ও জনসভাকে সফল করার জন্য আহ্বান জানান বিভাগের ৮ জেলার নেতাকর্মীদের। Joynal Abedin, Ananda TV, national desk.